এবার কঠিনভাবে ধরা খেয়েছেন আসিফ নজরুল। আসিফ নজরুলের ভয়ঙ্কর চরিত্র প্রকাশ হয়েছে ইতিমধ্যেই। এই বিষয়ে একটি গোপন ভিডিও আপনাদেরকে দেখাবো। একজন ভুক্তভোগী নারী সরাসরি মুখ খুলেছেন, কি বলেছেন তিনি তার বক্তব্যটি আগে শুনবো, তারপর আমরা দেখব যে আসিফ নজরুলের যে চরিত্র সেটি সরাসরি প্রকাশ পেয়েছে একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে। আপনারা জানেন বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা হচ্ছেন আসিফ নজরুল। তিনি আইন উপদেষ্টা, পাশাপাশি তিনি অনেকটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। দর্শক, আসিফ নজরুল তিনি কেমন লোক এ বিষয়ে আপনারা কিছু তথ্য এই ভিডিওতে দেখেছেন। দর্শক, বর্তমান সময়ে আসিফ নজরুলকে নিয়ে বিতর্ক যেন কিছুতেই থামছে না। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তার বক্তব্যের পর কিন্তু সকলে খেপে যাচ্ছেন। ইলিয়াস হুসেইন তিনি কিন্তু একের পর এক আসিফ নজরুলকে দোষারোপ করছেন। তিনি ভারতের হয়ে শেখ হাসিনাকে আবার ওই ক্ষমতা বসাতে চাচ্ছে। এমনকি AwamiLeague এর সকল রাজনৈতিক দলের সাথেও তার উঠা বসা ছিল আগে, এখনও এমনটাই করছেন বলে একের পর এক গোপন তথ্য দিচ্ছেন পিনাকি ভট্টাচার্য। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন তার বিরুদ্ধে আবার সরাসরি অভিযোগ তুলেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় তাহলে কিন্তু তিনি অতি শীঘ্রই তার পদ হারাবেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সেই সিদ্ধান্ত নেবেন কিনা এটাই কিন্তু এখন দেখার বিষয়। দর্শক, আপনি কি চান আসিফ নজরুলের পদত্যাগ চাইলে অবশ্যই আপনার মতামতটি জানাতে পারেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।